আজ অর্থাৎ বুধবার বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তার মনোনয়নপত্র জমা দিলেন। এদিন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বর্ধমান জেলাশাসকের দপ্তরে এসে তার মনোনয়নপত্র জমা দিলেন। সঙ্গে ছিলেন প্রাক্তন বিজেপি সভাপতি রাহুল সিনহা, বর্ধমান জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তা, দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বিজেপির অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকেরা। এদিন বেলা বারোটা নাগাদ বর্ধমান শহরের স্টেশন সংলগ্ন জোড়া মন্দির থেকে হাজারের বেশি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে চেপে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা দিতে আসেন তিনি। তবে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের মনোনয়নপত্র জমা দেওয়ার শোভাযাত্রাতেও এদিন ছিল বিশেষ চমক। মনোনয়নপত্র জমা দিতে এসে এদিন হুড খোলা গাড়ি থেকে বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দিলীপ ঘোষ ছড়িয়ে দিতে থাকলেন ফুল আর বাজালেন ডমরু। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, রাস্তার দুই ধারে মানুষ হাত নেড়ে স্বাগত জানালো, আর এখান থেকে স্পষ্ট ভোটের ফল কি হতে চলেছে। এছাড়াও তিনি বলেন,
পার্টির প্রার্থীকে জিতে তিনশো সত্তর সিট মোদীকে দিতে হবে, এটা প্রত্যেকটি কর্মীর মনের মধ্যে বসে গেছে। তাই আজকে যখন রাস্তায় পার্টি নেমেছে, র্যালি করেছে, সমস্ত কর্মীরা নেমে পড়েছে, পুরনো নূতন বা নিষ্ক্রিয় সক্রিয়। অনেকে পরস্পর ভায়োলেন্সে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা বসেছিলেন, কিন্তু সবাই মিলে আজকে রাস্তায় নেমেছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষও ব্যাপক রেসপন্স করেছেন। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, দোকানপাটে সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আমাদের হাত দেখাচ্ছিলেন। এই গরমের মধ্যে ব্যাপক উৎসাহ দেখেছি আমরা, বর্ধমান মধ্যে স্বীকার করে নিচ্ছি।
হাতে দেখলাম ডমরু রয়েছে, কি বার্তা দিতে চাইলেন?
হাতে ডমরু থাকে, ত্রিশূল থাকে, লাঠি থাকে, যখন যেটা প্রয়োজন হয় নিয়ে আমরা পশ্চিমবাংলায় যে ধরনের অত্যাচার চলছে তার জন্য তাণ্ডব নৃত্য দরকার ভগবান শিবের, সেই জন্য প্রতীক হিসাবে এখানকার মানুষ তাণ্ডব দেখাবে।
পাশাপাশি এদিন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বলেন,
যে তৃণমূল কংগ্রেস পুরোপুরি জনসমক্ষে এমনভাবে ওদের চরিত্র প্রকাশ হয়ে গেছে যে আজকে চোর চোর রব গ্রাম থেকে গ্রামান্তরে, বস্তি থেকে শহরে সর্বত্র চলে এসছে। সেই কারণে মানুষের ঢল শুধু মিছিল নয়, রাস্তার দুধারে যেভাবে মানুষ স্বাগত করলো, এর থেকে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের অবস্থা শেষ। কারণ দুদিন আগেই আড়াইশো তিনশো লোক নিয়ে মিছিল করলো কীর্তি আজাদ, আর মানে গতকাল, আর আজকেই এখানে এত বড় জনজোয়ার। এটাই তো বলে দিচ্ছে যে এখানে রেজাল্ট কি হতে চলেছে। আসল কথা হচ্ছে, আপনি জানবেন, এই হাইকোর্টের রায়ে এসএসসি দুর্নীতি আবার নতুন করে আদেশ হওয়ার পর, ছাব্বিশ হাজার লোকের চাকরি বাতিল হওয়ার পর একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এখন আদালত সিবিআই ইনকোয়ারি তো দিয়েছেই, কিন্তু সিবিআইকে খোলা ছুট দিয়ে দিয়েছে, গো অ্যাজ you like.
এই যে অবস্থা তৈরি হয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের চোরেদের মধ্যে ব্যাপক ভীতি তৈরি হয়েছে। সেই কারণে আপনি দেখবেন আজকে তো কীর্তি আজাদ তিনশো লোক নিয়ে নমিনেশন দিয়েছে গতকাল, এরপরে দেখবেন তিনজনও কীর্তি আজাদের সাথে থাকবে না। কারণ সব নেতারা এখন, তৃণমূলের নেতারা চিন্তা করবে চাচা আপনা প্রাণ বাঁচা, ভোট বাঁচানোর দিকে কারোর নজর থাকবে না, সব এখন নিজেদের বাঁচাতে ব্যস্ত থাকবে। অতএব কীর্তি আজাদ তিনজন নিয়ে ঘুরে বেড়াবে লাস্টে। এলে কি হবে? মুখ্যমন্ত্রী এলে কিছু গর্জন তর্জন করবে, আর যত গর্জন করবে, যত গালি দেবে মোদিজিকে, যত গালি দেবে বিজেপিকে, তত বিজেপির ভোট বাড়বে, মোদিজির জনসমর্থন বাড়বে। অতএব মুখ্যমন্ত্রী ঘুরিয়ে ফিরিয়ে বিজেপিকে নোংরা নোংরা গালি দিয়ে, বিজেপি নেতাদের নোংরা নোংরা গালি দিয়ে প্রকারান্তরে বিজেপিরই কল্যাণ করছে, ভোট বাড়ছে বিজেপির, সর্বনাশ হচ্ছে তৃণমূলের। আর এই সর্বনাশের মেইন কর্তী হচ্ছে মমতা ব্যানার্জি। কবে থেকে চাকরির গান শুনছেন? একটা চাকরিও তো দেখলাম না। সারা রাজ্য থেকে শিল্প চলে গেল, টাটাকে তাড়ানোর পর আর কোনো শিল্প এলো না। সেই মুখ্যমন্ত্রী এই সমস্ত মিথ্যা মিথ্যা কথা বলে কে শুনতে যাবে? যে মহিলাদের নির্যাতনকারী শাহজাহানকে সমর্থন করে, সন্দেশখালীর মহিলাদের সাথে দেখা করতে একবারও যায় না, উত্তরবঙ্গে তিনবার চলে গেলেন, অথচ বাড়ির কাছে সন্দেশখালী, তাতে গিয়ে মা বোনের পাশে একবার দাঁড়ানোর প্রয়োজনীয়তা বোধ করলেন না। তার মানে সেখানকার মা বোনের ওপর অত্যাচার তার কাছে কোনো বিষয় নয়। অতএব মমতা ব্যানার্জি একজন মহিলা হয়েও মহিলা বিরোধী, এটাই সবচেয়ে বড় প্রমাণ। সাইকেল তো বাংলাদেশে শুধু না, বাংলার টাকা বাংলাদেশে, বাংলা বাংলার সমস্ত যে সম্পদ চলে যাচ্ছে বাংলাদেশে। এই যে আপনার ধরা পড়েছে আপনার এই শাহজাহান, ওর টাকা বাংলাদেশে পাচার হয়েছে। এই যে আপনার খাদ্যমন্ত্রী, ওর টাকা সমস্ত বাংলাদেশে গিয়েছে। আর এখানে সাইকেলের নাম করে স্কুলের বাচ্চা ছেলে মেয়েগুলোর সাইকেলটাও বাংলাদেশে পাচার করে বিক্রি করে দিয়েছে। এই যদি অবস্থা হয়, এটা একটা পাচারকারীদের সরকার, উগ্রপন্থীদের সরকার, চোরেদের সরকার। সবাই তো সবাই এখন এখন বীতশ্রদ্ধ, কারণ ওখানে তো গুন্ডাবাজি চলছে, ওখানে তো ওদের বলার অধিকারকে নষ্ট করে দিয়েছে। যে কারণে পৌরসভার লোকেরা সব ভয়ে আছে। যত বিজেপি এগোচ্ছে ততই জনগণের ভয় কেটে যাচ্ছে, আর ততই মানুষ বেরিয়ে আসছে। যেটা আজকে আমরা বর্ধমান পৌরসভায় দেখলাম যে গোটা পৌরসভা হাত তুলে আশীর্বাদ করছে, তার মানে ভয় কাটতে শুরু করেছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।